আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবার পছন্দের উদ্ভাসের এই বিশেষ ধর্মী আয়োজন টি উইথ টিচার্সে। আজকে নতুন একটি এপিসোড, আর আমাদের সাথে আজকে উপস্থিত আছে আমাদের সবার প্রিয় মীম আপু। মীম, কেমন আছো?
ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো স্টুডেন্ট ভাই আপুরা, তোমাদের অনেকেরই কমেন্ট ছিল, চাওয়া ছিল যে আমরা অনেক ভাইয়াকে ফিচার করছি, আমাদের আপুরা কোথায়, যেসব আপুরা আমাদের ক্লাস নেয়। তো তোমাদের ইচ্ছা পূরণ করার জন্য আজকে আমাদের সবার প্রিয় মীম এখানে আমাদের সাথে উপস্থিত আছে। মীম গত এক বছরে আমাদের উদ্ভাসে বেশ পরিচিত একটা মুখ, বিভিন্ন প্রমোশনাল কন্টেন্টগুলোতে আমরা মিমকে দেখেছি এবং সেই সাথে আমাদের ইংলিশ ডিপার্টমেন্টে Mim one of the lead teachers বলা যায় তাকে। তো এবছর অনলাইন অফলাইন সব জায়গাতেই তাকে আমরা দেখেছি। সো মিমের সম্পর্কে আজকে আমরা জানবো, তার ব্যক্তিগত জীবন এবং তার উদ্ভাস জীবন দুটো নিয়ে আমরা সিমালটেনাসলি জানার এবং বোঝার চেষ্টা করব যে মিমের জীবনটা আসলে কেমন। মীম, তো প্রথম জানতে চাই যে তোমার আজকের এখানে আসতে পেরে কেমন লাগছে?
ভাইয়া অনেক ভালো লাগছে, কারণ অবশ্যই আপনি ইনভাইট করেছেন এবং আপনার সাথে স্ক্রিন শেয়ার করাটা আমার জন্য একটা like great pleasure. So thank you very much ভাইয়া for inviting me.
Thank you Mim. So আমাদের অনুষ্ঠানে আগে তুমি হয়তো দেখেছো আমাদের এপিসোডগুলো, তো তিনটা ভাগে বিভক্ত হয়। প্রথম part get to know your teacher. এই অংশে আমরা কিছু প্রশ্ন করি ব্যক্তিগত জীবন নিয়ে, প্রফেশনাল লাইফ নিয়ে, তোমার সম্পর্কে আরো জানার জন্য। তো মীম, তোমাকে নিয়ে আমি জানতে চাই যে তোমার স্কুল জীবন, কলেজ জীবন নিয়ে, যে তুমি বর্তমানে ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছো, উদ্ভাসে ইংলিশে ক্লাস নিচ্ছ, ওকে, এতটুকু আমরা জানি। এর বাইরে তোমার স্কুল, কলেজ, ইউনিভার্সিটি লাইফ নিয়ে যদি আরেকটু বলতা।
স্কুল, কলেজ বা ইউনিভার্সিটি লাইফ নিয়ে এক্সট্রা করে বলতে গেলে দেখা যায় যে আমার স্কুল লাইফটা আমি খুবই এনজয় করে এসেছি। কলেজ লাইফটা একটু স্ট্রিক্ট ছিল, যেহেতু আমি হলিক্রস কলেজে ছিলাম। সো ওখানে দেখা গেল যে আমার স্কুল লাইফে যতটুকু এনজয় করতে পেরেছি, YWCA higher secondary girls school ছিল ঢাকায়।
স্কুল লাইফ কোথায় ছিল?
তো স্কুল লাইফে দেখা গেল আমি হচ্ছে খুবই এনজয় করতে পেরেছি, বাট কলেজ লাইফে এসে যেহেতু হলিক্রসে একটু মোটামুটি ডিসিপ্লিন থাকে, সো ওখানে গিয়ে একটু রেস্ট্রিক্টেড হয়ে গেল। দেন আবার ইউনিভার্সিটিতে এসে অ্যাগেইন আমার স্কুল লাইফের জিনিসগুলোকে আবার চেরিশ করা, আবার অ্যাগেইন আমার এনজয় করতে পারা। সো মোটামুটি এরকম একটা মিক্সড আপ এক্সপিরিয়েন্স ছিল।
Okay, great. So উদ্ভাসের সাথে জার্নিটা ঠিক কখন থেকে কিভাবে শুরু হলো তোমার?
উদ্ভাসের সাথে আমার জার্নি 2022, 2022 সাল থেকে আমি জয়েন করি। তারপর কিছুদিন ম্যাটেরিয়াল ডিপার্টমেন্টে কাজ করি, তারপর আমি হচ্ছে এই যে অনলাইন এবং অফলাইনে ক্লাস নেওয়া শুরু করি।
গ্রেট। উদ্ভাসে শুরু করলা কিভাবে, মানে উদ্ভাসে ঢোকার প্রসেসটা নিয়ে যদি একটু বলতা।
এটা খুব ইন্টারেস্টিং, কারণ হচ্ছে আমার বড় বোনও ছিল এখানে, বায়োলজি টিচার ছিল। তো না সেটা না, বাট আমার বড় বোন যেহেতু এখানে কাজ করে এসেছে, আমি এখানের আসলে ওয়ার্ক এনভায়রনমেন্ট সম্পর্কে আমার বড় বোনের কাছ থেকে শুনেছিলাম যে এখানে ওয়ার্ক এনভায়রনমেন্টটা খুবই সেফ।
তা লবিং ছাড়া এখানে ঢোকা যায় না?
তো আমার বড় বোনই এনকারেজ করলো যে আসলে এখানে একবার দেখতে পারো। তো তারপর আমি যখন আসলে অ্যাপ্লাই করি, ডেমো দেই, সামহাউ হয়ে যায়। তারপর যখন হচ্ছে কাজ করা শুরু করি তখন দেখলাম যে আসলে ওয়ার্ক এনভায়রনমেন্টটা খুবই সেফ এবং আমার জন্য এনজয়েবল ছিল। সো তখন থেকে কন্টিনিউ করা।
গ্রেট, চমৎকার। সো যখন ম্যাটেরিয়ালস থেকে তোমার যে ক্লাস নেওয়ার যে ব্যাপারে যে শিফটটা, এই ব্যাপারটাকে কিভাবে দেখো? কারণ অনেকে আছে যারা ম্যাটেরিয়ালসের শুরুতে জয়েন করে, তারা দীর্ঘ সময় ধরে ম্যাটেরিয়ালসে কাজ করে, খুব কম টিচারেরই সুযোগ হয় ম্যাটেরিয়ালস থেকে সরাসরি ক্লাস নেওয়ার সুযোগ পাওয়ার জন্য। শুধুমাত্র অফলাইন ক্লাস বা অনলাইন ক্লাস না, তুমি টিচার প্যানেলেও ছিলা, এটা কিন্তু অনেক বড় একটা সাকসেস বলা যেতে পারে বা অনেক বড় একটা ক্রেডিট। তো এই বিষয়টাকে তুমি ঠিক কিভাবে দেখো?
এই বিষয়টাকে আসলে আমি যেখানেই এসেছি, উদ্ভাসে এখন যে পর্যায়ে এসেছি, I think এটা আমি আমার সিনিয়রদের কাছ থেকে শিখেছি। আপনাদের ক্লাস দেখতাম, তো সেখান থেকে অনেক টিচিং ট্যাকটিক্স শেখা, তারপর নিজের ক্লাসে সেটা অ্যাপ্লাই করা, অ্যান্ড then দেখলাম যে আচ্ছা স্টুডেন্টরাও সেভাবে অ্যাকসেপ্ট করছে। সো I think এটা আসলে কন্টিনিউয়াস একটা লার্নিং প্রসেসে নিজেকে রাখা, সেটাই অ্যাকচুয়ালি এখানে এসেছে। মানে আলাদা করে নিজের কোনো ক্রেডিট বলবো না, বাট নিজেকে আসলে এই ফ্লোতের সাথে রাখা।
Great, great. So উদ্ভাসে আসার পরে ডেফিনেটলি তুমি মেডিকেল প্রোগ্রামেও কাজ করেছো, উন্মেষেও এবং উদ্ভাসেও, দুটো জায়গায় ব্যালেন্স করেছো। মানে তুমি একই সাথে ক্লাস নিচ্ছ, ম্যাটেরিয়ালসে কাজ করছো, প্রশ্ন বানাচ্ছ, অনেক কিছু। আবার একাডেমিক্যালিও তুমি অনেক সাউন্ড, তোমার রেজাল্ট অনেক ভালো, আমরা জানি, ডিপার্টমেন্টে তুমি টপার বলতে গেলে। সো এই একাডেমিক লাইফ এবং udvash লাইফ ব্যালেন্স করতে কোনো সমস্যা হয় কিনা? সামহাউ udvash তোমার একাডেমিক লাইফকে মানে একটু ডিস্ট্র্যাক্ট করে কিনা, কি মনে হয়?
আমার মনে হয় সেটা আসলে ডিস্ট্রাক্ট করে না। আসলে আমরা নিজেদেরকে যে এক্সকিউজটা দিতে চাই, এক্সকিউজ দিয়ে আসলে অনেক কিছুই বলা যায়। আমার কোনোবার আমি হচ্ছে কম পড়ালেখা করলে আমি সেটা এক্সকিউজ দিতে পারি যে আমি এখানে বিজি ছিলাম, ওখানে বিজি ছিলাম। বাট আসলে নিজেকে সেভাবেই তৈরি করা যাতে আমার মনে হয় যে একটা দিনে 24 আওয়ার্স অ্যান্ড এটাকে আমরা কত প্রোডাক্টিভ ভাবে কাজে লাগাতে পারি সেটা আমাদের নিজেদের উপর। সো আমি সবসময় চেষ্টা করেছি যে নিজেকে আসলে কোনো এক্সট্রা করে এক্সকিউজ না দেয়া, যে প্রবাবলি আমি টায়ার্ড, সো আমি এখন আমার ইউনিভার্সিটির পড়া পড়া উচিত না, অথবা আমি কালকে থেকে পড়বো। সো এই জিনিসটা নিজেকে একটু রেস্ট্রেইন করার চেষ্টা করেছি। তো সেটাই মোটামুটি ব্যালেন্স আসলে হয়ে যায়, মানে ইচ্ছা থাকলে ব্যালেন্স হয়ে যায়।
Great, great, great. But অনেকে বলে যে সাধারণত উদ্ভাসে যদি কেউ রেগুলার টাইম দিতে চায় সেক্ষেত্রে পড়াশোনার নাকি ক্ষতি হয়। তো আমি তোমার কথা থেকে আমি মোটামুটি অ্যান্সার পেয়েছি, বাট আমি খুব সংক্ষেপে এটা জানতে চাই, তোমার যে ক্লাস বা পরীক্ষা এর পাশাপাশি উদ্ভাসে টাইম দেওয়াটা ফ্লেক্সিবল কিনা, নাকি উদ্ভাসে কোর টিমে চলে আসলে তোমাকে ক্লাস এক্সাম স্যাক্রিফাইস করে এখানে সময় দিতে হয়? তোমার মুখ থেকে শুনতে চাচ্ছি।
সেটা না, কারণ অবশ্যই দেখা গেল যে আমার যদি একটা নির্দিষ্ট টাইমে আমার ফাইনাল থাকে, আমি হয়তো বলে দিই যে ভাই এই সময় আমার ফাইনাল আছে, তো এই সময় হয়তো আমি অ্যাভেলেবল থাকবো না। তো তখন এখানে ম্যানেজমেন্টটাই আসলে এত বেশি ডিসিপ্লিন যে এখানে আসলে সবকিছুই খুব ডিসিপ্লিনড ওয়েতেই হয়। তো আমি যদি বলে দিই আগে থেকে যে আমি হয়তো অ্যাভেলেবল থাকবো না, অথবা তখন দেখা যায় যে অবশ্যই কোনো রিপ্লেসমেন্ট অথবা অবশ্যই বেটার অপশন, ওখানে আসলে ম্যানেজমেন্টই সেই জিনিসটা আসলে ঠিক করে দেয়।
গ্রেট। এবার তোমার উদ্ভাসে যে জার্নিটা আবার একটু চলে যাই, যে তুমি সোফার যে কয়দিন ক্লাস নিচ্ছ, ক্লাসগুলোতে তুমি তো ঢাকার বিভিন্ন ব্রাঞ্চে ঘুরে ঘুরে ক্লাস নিয়েছো, সবচেয়ে বেশি কোন ব্রাঞ্চে ক্লাস নিতে তোমার ভালো লাগে?
ভাই, এটা তো স্পেসিফিক বলা যাবে না আসলে যে সবচেয়ে বেশি, সব ব্রাঞ্চেই আসলে ভাইয়া, ঢাকার ভিতর যেহেতু ক্লাস নিয়েছি, ঢাকার মধ্যে সব ব্রাঞ্চেই আমার ভাল লাগে।
গ্রেট। এমন কোনো ঘটনা, স্মৃতি বা কোনো ইনসিডেন্ট মাথায় আছে কিনা যেটা আসলে উদ্ভাস জীবনকে তোমার স্মরণীয় করে রেখেছে তোমার মাঝে?
ভাইয়া স্পেসিফিক কোনো হয়তো ঘটনা নেই, কিন্তু যেটা বলবো সেটা হচ্ছে অনেক ব্রাঞ্চেই দেখা যায় যে ক্লাস নেওয়ার পর স্টুডেন্টরা যদি এসে বলে যে আপনার ক্লাস ভালো লেগেছে অথবা আপনার ক্লাস বুঝতে পেরেছি, এটা আসলে অনেক বেশি ইন্সপায়ার করে আমাকে পার্সোনালি। কারণ আমি আসলে যেই ফিল্ডে আছি, আমার একাডেমিক ফিল্ড যেটা, মানে ইউনিভার্সিটিতেও আমি আসলে যেই সাবজেক্টে পড়াশোনা করছি সেখানেও আমার দেখা গেল যে এটা অনেকটা টিচিং রিলেটেড সাবজেক্ট, সো এটা আমাকে খুবই ইন্সপায়ার করে। তো স্পেসিফিক কোনো ইনসিডেন্ট না, বাট স্টুডেন্টরা যখন কখনোই যদি বলে, কোনো কমপ্লিমেন্ট দেয় আমার টিচিং স্টাইল নিয়ে, তখন আসলে খুবই ভালো লাগে।
চমৎকার। ওভারঅল একটা জিনিস জানতে চাই আমাদের সার্ভিস রিলেটেড, উদ্ভাস আসলে মেয়েদের জন্য আলাদা ব্যাচ এবং ছেলেদের জন্য আলাদা ব্যাচ, তো টোটাল এনভায়রনমেন্টটাকে এমনভাবেই সাজায়, শুধুমাত্র মেয়েদের সেফটির জন্য এমন বলবো না, ছেলে মেয়ে দুইজনের জন্য ইকুয়ালি মানে যতটা ব্যালেন্সড এবং ডিস্ট্রাকশন ফ্রি রাখা যায় তেমন একটা environment. As a female teacher of Udvash, তোমার কাছে কি মনে হয় উদ্ভাস ওয়ার্ক প্লেস হিসেবে মেয়েদের জন্য কতটা সেফ এবং কতটা এই জায়গায় সেন্সিটিভ?
অবশ্যই আমি তো বলবো যে অবশ্যই এটা সেফ। সেফ না হলে আসলে কখনো আমার বড় বোনও হয়তো বলতো না যে তুমি এখানে এসে কাজ করতে পারো। কারণ দেখা গেল যে বোন তো সবসময় চাই যে আরেকজনের ভালোর জন্যই, আমার নিজের বোনের ভালোর জন্যই। সো এটা তো একদিক থেকে বলবো যে অবশ্যই সেফ। আর আমি নিজে যদি সেফ না থাকতো অথবা আমার নিজে কোনো থ্রেট ফিল হলে আমি হয়তো 2 বছর 3 বছর কাজ করতেও পারতাম না। তো আমার কাছে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে, কারণ এখানকার এনভায়রনমেন্ট সেফ, ডিসেন্ট, এবং আমার মনে হয় যে আমি নিজেকে নিজের একদম হাইয়েস্টটা দেওয়ার জন্য এই এনভায়রনমেন্টটা আসলে সেভাবেই তৈরি হয় যে আমি নিজের একদম হাইয়েস্ট প্রোডাক্টিভিটি যাতে আমি প্রোভাইড করতে পারি।
চমৎকার। তো দর্শক মন্ডলী, এর মধ্য দিয়ে আমাদের প্রথম যে segment get to know your teacher সেটা শেষ হলো। এবার আমরা চলে যাবো আমাদের second segment, interesting one, rapid fire. তোমাকে 2 থেকে 3টা করে অপশন দেওয়া হবে, without any justification you have to pick one, ঠিক আছে? খুব interesting part, but questions will be easy. তো তোমার কাছে প্রথম প্রশ্ন যে ক্লাস নিতে কাদের ভালো লাগে, ছেলেদের নাকি মেয়েদের?
মেয়েদের অবশ্যই, কারণ আমার মনে হয় খুব বেশি কানেক্ট করতে পারি আমি, সামহাউ কানেক্ট করা যায়, বাট আমার হয়তো
কেন ছেলেদের সাথে কানেক্ট করা যায় না? এটা কেমন ধরনের ডিসক্রিমিনেশন? তাহলে তুমি ছেলেদের ব্যাচে গেলে কি একটু কম ডেলিভার করো?
না না এরকম কোনো ব্যাপার না, বাট যেহেতু একটা পিক করতেই হবে, আমি হয়তো বলতে পারতাম আমার দুটো ক্লাস নিতেই ভালো লাগে, বাট যেহেতু একটা পিক করতেই হবে তখন আমি বলবো যে মেয়েদের ক্লাস নিতে বেশি।
আচ্ছা, okay, great. So talking about your personal life, কোন লাইফটা পিক করবা? তোমার অলরেডি অ্যান্সার চলে আসছে। আমি যদি প্রশ্ন করি স্কুল লাইফ নাকি কলেজ লাইফ, ডেফিনেটলি এটা স্কুল লাইফ হবে, রাইট?
জি অবশ্যই।
ওকে, স্কুল লাইফ নাকি ভার্সিটি লাইফ?
Varsity life, কারণ ভার্সিটি লাইফে আসলে স্কুল লাইফে তো আমরা অনেক ছোট থাকি, ভার্সিটি লাইফে যেহেতু অ্যাডাল্ট হয়ে যাই, অনেক ডিসিশন নিজের মতো নেওয়া যায়, কিছুটা স্বাধীনতা থাকে, এ কারণেই আসলে।
কেন? আচ্ছা, সবচেয়ে পছন্দের এন্টারটেইনমেন্ট টাইপের অ্যাক্টিভিটি আসলে কি? যে গান শোনা না মুভি দেখা?
অন্য কোনোটা চুজ করা যাবে নাকি?
না, দুটোর ভিতরে।
মুভি দেখা।
মুভি দেখা, গুড। ঘুরতে কোথায় ভালো লাগে, পাহাড় নাকি সমুদ্র?
সমুদ্র।
কেন?
কারণ যদি দুটোর সাথে কম্পেয়ার করি, আমার মনে হয় সমুদ্র is always like on the go, অথবা সমুদ্র স্থির না, বাট পাহাড়ে জিনিসটা স্থির। সো আমার পরিবর্তনশীল জিনিস বেশি পছন্দ।
ওকে, পার্সোনাল কথা বা খুব মানে সিক্রেট টাইপের কিছু বা সেন্সিটিভ ইনফরমেশন কার সাথে শেয়ার করতে বেশি কমফোর্টেবল, সিবলিংস নাকি ফ্রেন্ডস?
সাধারণত তেমন একটা শেয়ার করাই হয় না, যদি খুব একটা পার্সোনাল, আমি খুবই নিজের মধ্যেই রাখি। দেখা যায় ওভাবে নিজের পার্সোনাল লাইফের খুব একটা কারোর সাথেই আসলে শেয়ার করা হয় না।
ওকে, উদ্ভাসের প্রোগ্রাম হয়ে যদি চিন্তা করি, ইংলিশ ক্লাস তো মোটামুটি সব প্রোগ্রামেই আছে, ভার্সিটি ক, ভার্সিটি খ, ইঞ্জিনিয়ারিং, মেডিকেল। কোনটার প্রোগ্রাম সাজাতে, ম্যাটেরিয়ালে কাজ করতে বা ক্লাস নিতে ভালো লাগে?
ভাই, এটার অ্যান্সার আসলে দিতে পারবো না, কারণ সবগুলোর আসলে আমি কাজ করিনি। তো অবশ্যই কাজ করলে হয়তো আমি কম্পেয়ার করতে পারবো।
তুমি ডেফিনেটলি মেডিকেলে কাজ করেছো, ভার্সিটি খর কাজ করেছো, এই দুইটার ভেতরে?
জি ভাইয়া, দুটোই।
দুটোই। দুটো ঠিক কি কারণে?
ভার্সিটি খয়ের ম্যাটেরিয়াল একটু ডিফারেন্ট। মেডিকেলের ক্ষেত্রেও দেখা যায় যে একদম কমপ্লিটলি সিলেবাস একই থাকলেও দেখা যায় টপিক প্রায়োরিটি কিন্তু ডিফারেন্ট দেওয়া হয় দুইটা প্রোগ্রামেই। তো এক্ষেত্রে আমার মনে হয় কম্প্যারিজনের আসলে পয়েন্ট খুব একটা আসে না সিমিলারিটির ক্ষেত্রে।
ইংলিশ ডিপার্টমেন্টের দুই রথী মহারথী, সিফাত ভাই, হিমেল ভাই, পিক ওয়ান অফ দেম।
দুজনকেই ভাইয়া, কারণ দুজনের টিচিং স্টাইলই আসলে আমার খুবই ভালো লাগে।
বাহ, ডিপ্লোম্যাটিক অ্যান্সার। ওকে, এর মধ্যে দিয়ে আমরা র্যাপিড ফায়ারের শেষ পর্যায়ে চলে এসেছি। এবার চলে যাচ্ছি আমাদের 3 নাম্বার এবং সর্বশেষ সেগমেন্ট, রিউমার স্ক্যান, যেখানে বিভিন্ন গুজব তোমাকে নিয়ে অথবা আমাদেরকে নিয়ে, উদ্ভাসকে নিয়ে বিভিন্ন রিউমার বাজারে ফ্লোট হয়, সেগুলোর সত্যতা যাচাই করবে তুমি, সত্য নাকি মিথ্যা, এটা রিউমার নাকি ফ্যাক্ট। যদি রিউমার হয় জাস্টিফিকেশনটা কি? তো প্রথম কথা, আমরা মাঝে মধ্যেই শুনি যে কি বলে, ছেলেদের ক্লাস নিতে গেলে ছেলেরা নাকি তোমার ফোন নাম্বারের জন্য একদম পাগল হয়ে যায়, মানে আপু ফোন নাম্বারটা দিয়ে যান, ফেসবুক আইডি দিয়ে যান। ঘটনার সত্যটা আসলে কতটুকু?
না ভাই, এটা সম্পূর্ণ যেহেতু রিউমার সম্পূর্ণ, সো এটার কোনো সত্যতা নেই।
ক্লাসে কেউ ফোন নাম্বার বা ফেসবুক আইডি চায় না?
না, কখনোই এরকম হয়নি এখন পর্যন্ত, কখনোই এরকম হয়নি যে ফোন নাম্বার অথবা ফেসবুক চেয়েছে। বাট অনেক ক্ষেত্রে হয়েছে যে এসে হয়তো বলেছে যে আপনার সাথে কি কোনো কন্ট্যাক্টে কোনো ওয়ে আছে কিনা, যে আমি হয়তো কোনো পড়া বুঝতে চাইলে আসলে কিভাবে করব। তো ওরকম আসলে কোনো মানে এটা ছাড়া আসলে সেভাবে হয়নি যে ডাইরেক্ট চেয়েছে।
ওকে, তো মিম, তোমাকে নিয়ে যেটা শোনা যায় আশেপাশে যে তুমি অনলাইনে তো আমাদের ফেমাস একটা ফেস, মোটামুটি অনেক ভিডিওতে তোমাকে দেখা যায়, ভিডিও নিচে তো অনেক কমেন্ট থাকে, আবার অনলাইন ক্লাসগুলো নিতেও তো টিচার ইনবক্সে তো অনেক কমেন্ট জমা পড়ে, তুমি নাকি ভিডিও মানে পাবলিশ হলে বা কোনো ক্লাস নেওয়ার পরে স্টুডেন্টরা কি বলছে সেই কমেন্টগুলো নাকি বারবার চেক করো, ভালো কমেন্ট পেলে তো ডেফিনেটলি খুশি লাগে, আর খারাপ কমেন্ট পেলে নাকি মানে একটু কান্নাকাটি করো, ব্যাপারটা আসলে সত্যতা কতটুকু?
ভাই পুরো সত্য না, কান্নাকাটি তো করি না, বাট এটা সত্য যে কমেন্ট চেক করা হয় অ্যান্ড মাঝে মাঝে খারাপ কমেন্ট পেলে তো অবশ্যই এটা স্বাভাবিক, আমার মনে হয় যে কারোর একটু খারাপ লাগবে, তো এটা একটু সত্য।
একটু সত্য। যাই হোক, আমরা অনেকগুলো রিউমার পেয়ে ফাইনালি একটা ফ্যাক্ট পেয়ে গেলাম। ধন্যবাদ মিম। এর মধ্যে দিয়ে আমাদের তিনটা রাউন্ডই শেষ হলো। দর্শক মণ্ডলী, অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে সর্বশেষ মিমের কাছ থেকে জানতে চাই, আমাদের উদ্ভাসে এবার ভার্সিটি খ শুরু হয়েছে এবং এটার ওয়ান অফ the pioneers বলতে গেলে ছিল তুমি ইংলিশ টিম থেকে, অনেক শুরু থেকে শেষ পর্যন্ত অনেক কাজ করেছো তুমি। তো স্টুডেন্টরা যতটুকু সার্ভিস পাচ্ছে অ্যাজ আ টিচার, তুমি যদি এখন স্টুডেন্ট হতা বা তুমি যেমন তোমার বড় বোনের ইনফ্লুয়েন্স এখানে টিচার হয়েছো, ধরো তোমার একটা ছোট বোন আছে, আপন না হোক দূর সম্পর্কেও, তাকে তুমি ব্যক্তিগতভাবে কতটুকু রিকমেন্ড করতে আমাদের কোর্সটাতে এনরোল করার জন্য? মানে do you have full trust on this?
অবশ্যই, যেহেতু অনেক কিছু নিজে থেকে দেখে এসেছি আসলে এখানে সিস্টেমটা কিভাবে ওয়ার্ক করে, এখানে কি ধরনের এক্সট্রা সার্ভিস প্রোভাইড করা হয় স্টুডেন্টদেরকে, এটা তো স্বাভাবিকভাবেই আমি এখন তো অবশ্যই বড় হয়েছি, এখন অনেক কিছুকে কম্পেয়ার করার একটা সুযোগ এসেছে, অথবা এখন ওই নলেজটা আছে যে কোনটা কোন সার্ভিসটা কোনখানে আসলে বেটার প্রোভাইড করা হয়। সো এখন আমি অবশ্যই আমার যদি ছোট কোনো বোন থাকতো তাকে তো অবশ্যই সাজেস্ট করতাম, কোনো জুনিয়র থাকলেও আমি তাদেরকে সাজেস্ট করব এখানে উদ্ভাসের যে কোনো প্রোগ্রামে, কারণ এখানে আসলে যেই ধরনের সার্ভিস প্রোভাইড করা হয় সেটা আমার মনে হয় না অন্য কেউ অন্য কোনো কোচিং সেন্টারে অথবা অন্য কোনো ইনস্টিটিউশনে পাবে।
চমৎকার, ধন্যবাদ মিম। এর মধ্যে দিয়ে আমাদের অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে আসছি আমরা। মিম, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে তোমার এই মূল্যবান সময় ব্যয় করার জন্য। কেমন লাগছে তোমার অনুষ্ঠান পুরোটা শেষ করার পরে?
ভাইয়া আমার তো ভালোই লাগছে। আমি ফার্স্টেই বলেছি যে আপনার সাথে আসলে স্ক্রিন শেয়ার করাটাই আমার জন্য একটা ড্রিম, সো অবশ্যই অনেক ভালো লাগছে।
ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আজকে এ পর্যন্তই। এমন আরও এপিসোড নিয়ে আপনাদের সাথে দেখা হবে। এর মাঝে আপনারা কিন্তু কমেন্ট সেকশনে লিখে রাখতে পারেন যে আপনাদের উদ্ভাসের প্রিয় টিচারকে এবং কার ভিডিও আপনারা দেখতে চান। আপনাদের ইচ্ছাগুলো পূরণ করার চেষ্টা করবো আমরা। এমন আরও এপিসোড নিয়ে আপনাদের সামনে শীঘ্রই হাজির হচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।